প্রিয় চাকরির প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আবারও দ্বিতীয় ধাপে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক পদে ৪,১৬৬টি পদের এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ স্নাতক পাশে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথেই নোটিফিকেশন জানতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সার্কুলারটি প্রকাশিত হয়েছে ১২ নভেম্বর ২০২৫ তারিখ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষকের শূন্য পদে অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য ৩ পার্বত্য জেলা ব্যতীত ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলার সকল উপজেলা অথবা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনে চাকরির আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে সহকারী শিক্ষক পদে ৪,১৬৬ জন লোক নিয়োগ করা হবে। বয়সসীমা সর্বনিম্ন ২১ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। স্নাতক পর্যায়ে ৪ স্কেলের ক্ষেত্রে 2.25 এবং ৫ স্কেলের ক্ষেত্রে ন্যূনতম জিপিএ 2.80 থাকতে হবে। তবে শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য নয়। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে dpe.teletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে ১৪ নভেম্বর ২০২৫ তারিখ এবং আবেদনের শেষ সময় ২৭ নভেম্বর ২০২৫ তারিখ। এখানে আবেদন করার জন্য আবেদন ফি নির্ধারণ করা হয়েছে ১১২ টাকা, যা এখানে দেওয়া নিয়ম অনুসারে শুধুমাত্র টেলিটক সিমের মাধ্যমে আবেদন ফি পরিশোধ করতে হবে। ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশন জানতে পারবেন।